আমার মেয়ে খুব তাড়াতাড়ি হবে না হয়ে যেতে পারে তো পেয়েছি হয়তো করার সময় আসেনি এই ছবিতে আমার যে ক্যারেক্টারটা ছিল একজন আমার ডিরেক্টার চাচ্ছিলেন নতুন একটা মেয়েকে নিয়ে করতে যাকে যাকে কেউ কখনো স্টার বা পরিচিত ফেস না তো সেখান থেকে একটা নতুন মেয়েকে সিলেক্ট করা আমার সাথে কথা হওয়া যেখানে গল্পটা শোনার পর আমার মনে হয়েছে আমার শুরুটা এরকম একটা ভালো গল্প দিয়ে হোক আমি সবসময়ই চাচ্ছিলাম এই তো আমাকে প্রথমত গল্পটা খুব টেনেছে এবং আপনারা যখন সিনেমাটা দেখবেন আপনারাও সেই একই কথা বলবেন যে একটা ডিফারেন্ট স্টোরি ডিফারেন্ট গল্প আমরা পাচ্ছি যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে এর আগে হয়নি একটু ইন্ডাস্ট্রির গল্প আছে আর একটু আছে মেকআপের পরে মানে কখনো কোনো মানুষ যদি চেঞ্জ হয়ে যায় তো এই চেঞ্জের ব্যাপারটা এখানে তুলে ধরা ধরা হচ্ছে আর্টিস্টদের লাইফ কিছু এটা পুরা ডিফারেন্ট একটা প্যাটার্ন আপনি যেটা বোঝাতে চাচ্ছেন এরকম কোনো কিছু না যেটা মেকআপ আমরা ইউজ করে মেকআপের সাথে তুলনা করা হচ্ছে এটা এরকম না মানে একটা মানুষ মেকআপের পর মানে করেন একটা আর্টিস্ট সে যখন একটা সাধারণ মেকআপ করলো সে এক রকম সে যখন কাজের একটা লোকের মেকআপ করলো এরকম সে একটা সিম্পল মেয়ের মেকআপ করলো একরকম সো ওই ব্যাপারটা আলাদা করা হয়েছে এখানে যে মেকআপ মানে এই মেকআপ সেটা বলা হয়নি এটা একটা পিওর রোমান্টিক স্টোরি রিয়েল স্টোরি বলতে পারেন রোমান্টিক স্টোরি যখন গল্প তার কাছে আসে সে গল্পটা শুনে করতে চায় এই ব্যাপারটা তো আর্টিস্টের কাছে নেই যে এরকম হতে পারে ওরকম হতে পারে আমরা আমার আমি আর্টিস্ট আমি কাজ করেছি এতটুকু আমার জানা বোর্ডের কাছে কোনো কিছু একটা ডায়ালগস বা কিছু মনে হয়েছে আপত্তিকর সো সেখান থেকে ওটা কাট করে তো নতুন করে এসেছে এ তো আমি হ্যাপি যে ফাইনালি ছবিটা আসছে সবাই দেখবেন আমি হচ্ছে এটার আর্টিস্ট আমার কাছে স্ক্রিপ্টটা যেরকম এসেছে আমি ট্রাই করেছি আমার ডিরেক্টরের কথা মতো করার স্ক্রিপ্টের মতো করার বাকিটা কিছু ডায়ালগসের জন্য হয়তো বা ওনাদের আপত্তি ছিল এটা তো শেষ হয়েছে এখন সিনেমা হলে আসছেন এই চিন্তাটা সবার দূর হয়ে যাবে যখন সবাই দেখবে বিশুদ্ধ আমরা মনে করতে পারি যে কিছু যেভ কোন কিছুটা নয় আমি এখানে শুধু আর্টিস্ট আমার ডিরেক্টরের সাথে কথা হয়েছে গল্প পছন্দ হয়েছে আমি এখানে একটি এখানে একটা সুপারস্টার একটা মেয়ে সাধারণ থেকে সুপারস্টার হয় উনি চায়নি যে যারা সিনেমা করেছে তাদেরকে দেখাতে তাহলে হচ্ছে এই ব্যাপারটা বিলিভ করার মতো হবে না যে একটা নায়িকাকেই আমি দেখছি কীভাবে নায়িকা হয়েছে নতুন একটা ফেসকে উনি দেখাতে চেয়েছে আমাকে যেমন এখানে একটা সিম্পল একটা গ্রামের মেয়েকে দেখানো হয়েছে একদম সাধারণ একটা গ্রামের মেয়ে যার মা বলতে পারেন বাসায় কাজ করে ওরকম একটা সাধারণ মেয়ে থেকে সে সুপার স্টার হয়ে যায় এবং স্টারডামটা কিভাবে সে শুরু করে শেষ করে আমরা ওই ওই ব্যাপারটা দেখতে পাব আরও বেশি বেশি করে ছবি করতে হবে ভালো কাজ উপহার দিতে হবে মানুষের মনে জায়গা করে নিতে হবে তারপর ইনশাল্লাহ হবে আর আমি আমার জায়গা থেকে ট্রাই করছি আমি সবসময় মাথায় রাখি ভালো কাজ ভালো গল্প আপনাদেরকে উপহার দিতে আমার মাথায় থাকে সবসময় সুন্দর একটা স্টোরি সুন্দর কাজ আর্টিস্ট হিসাবে যদি বলতে হয় তাহলে আমাকে দুজনকেই বলতে হবে কারণ স্যার রসান ভাইয়া দুজনে আমাকে অনেক হেল্প করেছে যেটা আমার প্রথম ছবি ছিল কারণ স্যারের মতো একজন গুনিয়া আর্টিস্টের সাথে কাজ করে আমার একবারও মনে হয়নি যে না উনি আমাকে ওনার সাথে যখনই আমার স্ক্রিন শেয়ার করার পার্টটা অসম্ভব হেল্প করেছেন উনি দুজনের সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে বলতে পারেন একবারের জন্য আমাকে ফিল করায়নি যে নতুন একটা মেয়ে আমাকে এটা ফিল করায় দর্শকের কাছে পুরোটাই ভাল লাগবে আমার কাছে যেটা ভালো লাগবে আমি এই ছবি থেকে শিখেছি যে ফুট করে একটা সাধারণ মেয়ে যদি সেই সুপারস্টার হয়ে যায় তার স্টারডমটা ধরে রাখার জন্য বা নিজেকে যেন সে নষ্ট না করে বা ভুল পথে না যায় এই ব্যাপারগুলো আমি মনে হয় এখান থেকে শিখেছি দর্শকরা দেখবে কারণ দর্শকরা মিডিয়ার বলে আর্টিস্টদের কষ্ট স্ট্রাগল একটা আর্টিস্ট হয়ে ওঠা একটা আর্টিস্টের স্বপ্ন বা ছোট থেকে বড় হয়ে ওঠা এগুলোও সিনেমার বাইরের তো কেউ লাইফস্টাইলটা শুধু মানে কি বলে চকচকা লাইফস্টাইলটাই সবাই দেখে তো ভেতরের স্ট্রাগলটা দেখার জন্য দেখবে আর আমাদের ইন্ডাস্ট্রিতে এই টাইপের গল্প এর আগে হয়নি তো আই থিঙ্ক মানুষ এনজয় করবে এটা